রেল স্টেশনে একটা অনেক বড় বিশাল গাছ, ওখানে অলৌকিকভাবে আগুন ধরেছে, কিন্তু এর আগুনের সূত্রপাত এখনও কেউ বুঝে উঠতে পারেনি আগুনটা কোথা থেকে এসেছে।
এলাকার লোকজন আনাগুনে হওয়াতে আর ব্যাপক লোক ভাঙছে, মানুষ আতঙ্কের মধ্যে আছে যে এটা কিভাবে আগুনটা লাগিল।
কড়াই গাছের যে এটা আগুন, এটা সম্পূর্ণভাবে অলৌকিক ঘটনা। হ্যাঁ, এই জন্য আমি ভিডিও দেখে এখানে আসছি।
আগুন শুনে দেখতে আসলাম, আসি দেখি শিলকড়াই গাছ, এই ঠেলগুলো দিয়ে ধুমে বেরোতেছে, আবার গাছের গোড়ায় আগুন দেখলাম।
এখানে অনেকক্ষণ যাবৎ পানি দেওয়া হয়েছে, তারপরেও আগুন নিভতেছে না। তো এটা আসলে এক মানে অন্যরকম একটা কাহিনী, যার কারণে আমরা এলাকাবাসী একটু আতঙ্কিত।
তাৎক্ষণিক পাম্প চালু করার পর গাছে উপরে উঠে বিভিন্ন ধরনের ছিদ্র, কয়েকটা ছিদ্র আছে, ছিদ্রতে আমরা পানি দিই। আগুনটা যে কীভাবে ধরে এটা তো আমরা বলতে পারতেছি না। এখন নিচে হয়তো বা অনেকে যে খড়কুটা ফেলে।